হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে আমি দেখাতে চলেছি ritha মাছের মশলা কারি। এর জন্য আমি কিছু মাছ ভালো করে ধুয়ে নিলাম। তার মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দিলাম। তারপরে উনানে একটি কড়াই বসিয়ে তাতে বেশ কিছু তেল দিলাম, দিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে আলু দিয়ে দিলাম। আলুগুলোকেও লাল লাল করে ভেজে আমি তুলে রাখলাম। তার মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের জন্য গোটা গরম মশলা, সাদা জিরা, কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো, কাঁচা লঙ্কা চেরা, আদা জিরা, গোলমরিচ, রসুন, পেঁয়াজের পেস্ট দিয়ে তার মধ্যে দিলাম গুঁড়ো জিরা, গুঁড়ো ধনিয়া আর শুকনো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ নাড়াচাড়া করে লবণ পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করলাম, করে মশলা ধোয়ার যে জলটা ছিল সেটা ওই মশলার মধ্যে দিলাম। দিয়ে আবার বেশ খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে মশলাটা হতে দিলাম। মশলাটা যেই হয়ে গেল, ঢাকনাটা খুলে নিয়ে আমি ভেজে রাখা আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ নাড়াচাড়া করে আলুটাও মশলার সঙ্গে কষিয়ে নিলাম। দিয়ে তারপরে যেই আবার ফুটে উঠলো তখন আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ সময় আলুর সঙ্গে মশলাটা যেই মিশে গেল তখন আমি পরিমাণ মতন জল তাতে দিয়ে দিলাম।
ঝোলটা যেই ফুটে উঠলো তখন আমি ভেজে রাখা মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঝোলটা ফুটে উঠতেই আমি গুঁড়ো করে রাখা কিছু মশলা আর গরম মশলার গুঁড়ো তার মধ্যে দিয়ে আমি নামিয়ে ফেললাম। তারপরে ওটাকে একটু ঢাকা দিয়ে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে ফেললাম। এইভাবে তৈরি হয়ে গেল আমাদের রিঠা মাছের মশলা কারি।
বন্ধুরা, তোমরা দেখলে মা কীভাবে তৈরি করলো আজকের এই রেসিপি রিঠা মাছের মশলা কারি। এরকম একটি রেসিপি তোমরা চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো আজই। আর হ্যাঁ, আজকে দুপুরে কিন্তু আমরা এই দিয়ে ভাত খেয়েছি। তো তোমরা কে কী দিয়ে খেয়েছো জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে। তো আজ ওই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের সময় পাশে দেখা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবে আমাদের চ্যানেল সব ভিডিওর ফার্স্ট নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বাই।